হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Doctor শহীদুজ্জামান শুভ। দাঁতের ক্ষয় বা ক্যাভিটির চিকিৎসার জন্য ফিলিং খুবই সাধারণ এবং প্রয়োজনীয় পদ্ধতি। কিন্তু রোগীরা প্রায়ই জিজ্ঞেস করেন, ডাক্তার সাহেব, আমার জন্য কোন ফিলিংটি সবচেয়ে ভালো হবে? আজ আমরা প্রধান তিনটি ফিলিং এবং তাদের সুবিধা, অসুবিধা এবং সঠিক নির্বাচন নিয়ে আলোচনা করব। বাংলাদেশে আমরা সাধারণত তিন ধরনের ফিলিং ম্যাটেরিয়াল ব্যবহার করে থাকি। এর প্রত্যেকটির নিজস্ব সুবিধা এবং সীমাবদ্ধতা আছে। প্রথমে হচ্ছে কম্পোজিট ফিলিং। একদম দাঁতের সাথে কালার ম্যাচিং করা যে ফিলিংটা থাকে, একে বলা হয় কম্পোজিট ফিলিং। এটি সবচাইতে জনপ্রিয়, কারণ এটি দাঁতের রঙের সাথে পুরোপুরিভাবে মিশে যায়। সৌন্দর্যটাই যেখানে মুখ্য, সেখানে এই ফিলিংটা সবচেয়ে সেরা। যদিও এটা কিছুটা ব্যয়বহুল হতে পারে, তবে এই ফিলিংটি সবচেয়ে ভালো। সবচেয়ে প্রচলিত বা সিলভার ফিলিং যেটাকে সাধারণ মানুষ বলে থাকে, অ্যামালগাম ফিলিং। এটি অত্যন্ত শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী। পেছনের দাঁতে চিবানোর জন্য যেহেতু অনেক প্রেসার পড়ে, সেইখানে এই ফিলিংটা খুব কাজ করে। এই ফিলিংটা কম খরচের মধ্যে একটি টেকসই সমাধান, কিন্তু এর সিলভার ফিলিংটি এখন আর খুব বেশি ব্যবহার করা হয় না, কারণ সিলভার ফিলিং শরীরের উপর কিছু টক্সিসিটি তৈরি করে। যেহেতু এটি পারদ বা মার্কারি দিয়ে তৈরি এবং সাথে আরো কিছু ম্যাটেরিয়ালস আছে, সো ইন্টারন্যাশনালি এই ফিলিংটা এখন আর ব্যবহার করা হয় না। তবে বাংলাদেশে এখন এর প্রচলন কিছুটা রয়েছে, তবে এটি স্বাস্থ্যের জন্য খুব বেশি ভালো নয়। এরপর আছে জিআইসি বা গ্লাস আইনোমার সিমেন্ট ফিলিং। এই ফিলিংটার বড় একটা সুবিধা হচ্ছে দাঁতের মধ্যে ধীরে ধীরে ফ্লোরাইড মুক্ত করে, যা দাঁতকে ভবিষ্যতে আরো ক্ষয় হওয়া থেকে রক্ষা করে। এটি অপেক্ষাকৃত নরম হওয়ায় সাধারণত ছোট গহ্বর, বিশেষ করে দাঁতের গোড়ায় বা শিশুদের দাঁতের জন্য বেশি ভালো। অন্য দুইটি ফিলিং এর তুলনায় এটি কম মজবুত এবং কম দীর্ঘস্থায়ী। এখন প্রশ্ন হলো, কোন ফিলিংটি আপনার জন্য ভালো? এর উত্তর নির্ভর করছে তিনটি বিষয়ের উপর। দাঁতের অবস্থান। যদি প্রেসার বেশি পড়বে এমন একটা জায়গায় আপনার ফিলিং লাগে, সেখানে আপনার কম্পোজিট ব্যবহার করা সবচেয়ে ভালো। অ্যামালগাম ব্যবহার করতে পারেন, যদিও অ্যামালগামে বর্তমানে হচ্ছে ওইভাবে ব্যবহার করা হয় না। আর সৌন্দর্যের দিকটা চিন্তা করলে কম্পোজিটই সবচেয়ে সেরা। এবং দীর্ঘস্থায়িত্বের যদি বিচার করেন, তাহলে সেই ক্ষেত্রে অ্যামালগাম এবং কম্পোজিটই বেটার। অ্যামালগাম যদিও কম ব্যবহার করা হয়, কিন্তু কম্পোজিট সবচেয়ে বেস্ট। জিআইসির কিছু সুবিধা থাকলেও জিআইসি খুব বেশি দীর্ঘস্থায়ী হয় না। এবার আসি খরচের বিষয়ে। এটা মনে রাখবেন যে এটা ক্লিনিক, ওই ক্লিনিকে ব্যবহৃত উপাদানের গুণগত মান এবং দাঁতের ক্ষয়ের গভীরতা অনুযায়ী ভিন্ন হতে পারে। সাধারণত অ্যামালগাম ফিলিং সবচাইতে কম খরচে করা যায়। আমাদের দেশে শহর কেন্দ্রিক যে চেম্বার প্র্যাকটিসগুলো রয়েছে, সেখানে অ্যামালগাম খুব বেশি একটা পাওয়া যায় না, তবে কিছু কিছু জায়গায় আবার পাওয়া যায়। অন্যদিকে জিআই ফিলিং এর খরচ অ্যামালগামের চেয়ে সামান্য বেশি হতে পারে এবং জিআই ফিলিংটা ভালো, তবে এটি তিন থেকে চার বছর অতটাও অনেক সময় টিকে না। অনেক সময় পেশেন্ট এর আগেই মানে তার মিসম্যানেজমেন্টের জন্য এটা চলে আসে। সো এটাও দীর্ঘস্থায়ী অপশন না। আর কম্পোজিট বা দাঁতের সাথে যে কালার ম্যাচিং ফিলিংটা, এটা সবচেয়ে ভালো, উচ্চ মানসম্পন্ন উপাদান ব্যবহার করা হয় এবং তাই এটি অন্য দুইটির চেয়ে তুলনামূলকভাবে বেশি ব্যয়বহুল। খুব বেশি ব্যয়বহুলও না, দুই তিন চার হাজার টাকার মধ্যে আপনি এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে করতে পারবেন। যেখানেই ফিলিং করান না কেন, নিয়মিত ব্রাশ করা এবং বছরে দুইবার চেক আপ করানো দীর্ঘস্থায়িত্বের জন্য অপরিহার্য। সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের কোনো কিছু জানা থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।